কোটালের মতো তারা নিঃশ্বাসের জলে ফুরায়নি তাদের সময়, পৃথিবীর পুরোহিতদের মতো তারা করে নাই ভয়, প্রণয়ীর মতো তারা ছেঁড়েনি হৃদয় ছড়া বেঁধে শহরের মেয়েদের নামে। চাষাদের মতো তারা ক্লান্ত হয়ে কপালের ঘামে কাটায়নি কাটায়নি কাল। অনেক মাটির নিচে তাদের কপাল কোনো এক সম্রাটের সাথে মিশিয়া রয়েছে আজ অন্ধকার রাতে। যোদ্ধা জয়ী বিজয়ীর পাঁচ ফুট জমিনের কাছে পাশাপাশি জিতিয়া রয়েছে আজ তাদের খুলির অট্টহাসি। অনেক রাতের আগে এসে তারা চলে গেছে, তাদের দিনের আলো হয়েছে আঁধার। সেই সব গেঁয়ো কবি পাড়াগাঁর ভাঁড় আজ এই অন্ধকারে আসিবে কি আর? তাদের ফলন্ত দেহ শুষে লয়ে জন্মিয়াছে আজ এই ক্ষেতের ফসল। অনেক দিনের গন্ধে ভরা ওই ইঁদুরেরা জানে তাহা, জানে তাহা নরম রাতের হাতে ঝরা এই শিশিরের জল। সেসব পেঁচারাজ বিকালের নিশ্চলতা দেখে তাহাদের নাম ধরে যায় ডেকে ডেকে। মাটির নিচের থেকে তারা মৃতের মাথার স্বপ্নে নড়ে উঠে জানায় কি অদ্ভুত ইশারা। আঁধারের মশা আর নক্ষত্র তা জানে, আমরা আসিয়াছি ফসলের মাঠের আহ্বানে। সূর্যের আলোর দিন ছেড়ে দিয়ে পৃথিবীর যশ পিছে ফেলে শহর বন্দর বস্তি কারখানা দেশলাই জেলে আসিয়াছি নেমে এই খেতে। শরীরের অবসাদ হৃদয়ের জ্বর ভুলে যেতে, শীতল চাঁদের মতো শিশিরের ভিজা পথ ধরে আমরা চলিতে চাই, তারপর যেতে চাই মরে দিনের আলোয় লাল আগুনের মুখে পুড়ে মাছির মতো। অগাধ ধানের রসে আমাদের মন আমরা ভরিতে চাই গেঁয়ো কবি পাড়াগাঁর ভাঁড়ের মতো। জমি উপড়ায় ফেলে চলে গেছে চাষা, নতুন লাঙল তার পড়ে আছে, পুরানো পিপাসা জেগে আছে মাঠের উপরে। সময় হাঁকিয়া যায় পেঁচা ওই আমাদের তরে, হেমন্তের ধান ওঠে ফলে, দুই পা ছড়ায় বসো এইখানে পৃথিবীর কোলে। আকাশের মেঠো পথে থেমে ভেসে চলে চাঁদ, অবসর আছে তার, অবোধের মতন আহ্লাদ আমাদের শেষ হবে যখন সে চলে যাবে পশ্চিমের পানে। এটুকু সময় তাই কেটে যাক রূপ আর কামনার গানে।